হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আমার আম্মুর লিভিং রুম মেকওভার করব। যদিও আমার আম্মুর বাসায় যে সোফাটা আছে ওটা অনেক বেশি পুরনো, কিন্তু সোফা পুরনো হোক বা নতুন, মায়ের ঘরের প্রত্যেকটা জিনিস অনেক বেশি আপন। আমি চেষ্টা করব এই পুরো লিভিং রুমটার একটা নতুন লুক দেওয়ার এবং একটা কালারফুল ভাইব ক্রিয়েট করার। সো প্রথমেই সোফাগুলোর রূপ বদলানোর চেষ্টা করব, আর এর জন্য আমি ব্যবহার করব সোফা কভার। Ayman Home Textile থেকে আমাকে তুর্কিশ সোফা কভারগুলো পাঠানো হয়। মূলত এই সোফা কভারগুলো দিয়ে আজ আমরা মেকওভারটা করব। আইমান হোম টেক্সটাইলে original Turkish sofa cover sell করেন। আর এখানে অর্ডার প্রসেসটা খুবই সহজ। জাস্ট আপনারা আপনাদের সোফার পিকচার তুলে তাদেরকে সেন্ড করলেই 2 থেকে 3 দিনের মধ্যে তারা প্রোডাক্ট ডেলিভারি করে দেন। যে কোনো শেপের সোফার জন্য তারা সোফা কভার প্রোভাইড করে থাকেন। এছাড়া তাদের কাছে বিভিন্ন ধরনের কালার ভ্যারাইটি আছে। প্রায় 20 থেকে 22টা কালারের সোফা কভার আপনারা আইমান হোম টেক্সটাইলে পেয়ে যাবেন। আমি এখানে হোয়াইট কালারের সোফা কভার চুজ করেছি, যেহেতু আমি এখানে একটু কালার প্লে করার থিঙ্ক করছি। বেসকে হোয়াইট রেখে এখানে বিভিন্ন কালার অ্যাড করা যাবে এরকম একটা প্ল্যান রেখেছি। এখানে আমাদের 5 সিটারের সোফার জন্য তারা 3টা কভার প্রোভাইড করেছে 3 1 1 এরকম প্যাটার্নে। কভারের সাথে এরকম কিছু ফোম দেওয়া থাকে যেগুলো দিয়ে কভারকে সোফার সাথে খুব ভালোভাবে অ্যাটাচ করা যায় এবং এর পাশাপাশি একটা প্রপার শেপ ক্রিয়েট করা যায়।
সোফা কাভারগুলো সেট করা অনেক বেশি সহজ। আমার মনে হয় শুধু 5 মিনিটই লেগেছে এই সোফা কাভারগুলো সেট করতে।
যদিও আমি এই তুর্কি সোফা কাভারগুলো এখানে ব্যবহার করছি আমাদের পুরনো সোফাকে একটা নিউ লুক দেওয়ার জন্য, কিন্তু আপনারা চাইলে আপনাদের নতুন সোফাকে প্রোটেক্ট করার জন্য হলেও এই সোফা কাভারগুলো ব্যবহার করতে পারেন, যেহেতু এটা খুব ইজি টু ক্লিন। সবগুলো সোফা কাভার লাগানোর পর এবার আমি কিছু কালারফুল কুশন অ্যাড করব, যাতে করে একটা কালারফুল লুক ক্রিয়েট হয়। তাছাড়া সাদা কাভারের উপর এই কালারফুল কুশনগুলো অনেক বেশি মানায়। আমি অনেকগুলো কুশন অ্যাড করে নিচ্ছি। এবার ওয়াল ডেকোর করার পালা। 3 সিটার সোফার উপরের ওয়ালটা বেশ ফাঁকা দেখাচ্ছে, আর এর উপর আমরা কিছু ওয়াল হ্যাঙ্গিং অ্যাড করে নিব। এর জন্য আমি নিচ্ছি কিছু প্লেট এবং বাস্কেট। আড়ংয়ের এই প্লেসমেন্টগুলো এবং এর পাশাপাশি হোগলা পাতার এই বাস্কেটগুলো আমি মূলত ইউজ করব। আর এগুলোকে হ্যাং করার জন্য আপনারা চাইলে ডাবল সাইডের টেপ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সবসময় বলে থাকি যে ডাবল সাইডের টেপ লং লাস্ট করে না। এর জন্য আমি এখানে ব্যবহার করছি এই ওয়্যার ক্লিপগুলো। তবে এখানে ওয়্যার ক্লিপগুলোর যে ভিতরের স্টিল পেরেকগুলো আছে এগুলো আমি মূলত এখানে ইউজ করব। হোগলা পাতার এই বাস্কেটগুলো আপনারা হকারদের কাছে পেয়ে যাবেন 50 থেকে 100 টাকার মধ্যে। এই টাইপের রাউন্ড ওয়াল হ্যাঙ্গিংগুলো কিন্তু বেশ ট্রেন্ডিং।
এবার কার্টেন চেঞ্জ করে নিব। এখানে আমি একটা কালারফুল ভাইব ক্রিয়েট করব, এর জন্য ইয়েলো অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের একটা কার্টেন লাগিয়ে দিব। যেহেতু লিভিং রুমের একটা পাশ জুড়ে উইন্ডো রয়েছে, সো উইন্ডো সাইডটা একটু সুন্দর দেখানো খুব বেশি জরুরি। তাই কার্টেনের পাশাপাশি আমি এখানে কিছু কার্টেন লাইটও ইউজ করছি, যাতে করে পুরো জায়গাটা দেখতে অনেক বেশি সুন্দর দেখায়।
আমাদের সবার বাসায় এমন কিছু জিনিস থাকে যেগুলোর সরানোর পারমিশন আম্মুরা কিন্তু কখনোই দেন না। ঠিক তেমনি এই আইপিএস মেশিনটা সরানোর পারমিশনও আমার আম্মু দেয়নি আমাকে, অনেক চাওয়ার পরও
বলেছে এটা এখানেই থাকতে হবে। সো এটাকে কভার আপ করার জন্য আমি এখানে প্রথমে একটা হোয়াইট কাপড় ব্যবহার করছি, যাতে করে এটা ঢাকা যায়। আর এর উপরে একটা পোথোস এখানে আমি বসিয়ে দিচ্ছি। রুমে আরেকটু কালার অ্যাড করার জন্য আমি এখানে সাইডে কিছু ফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি, সাথে আরও কিছু গ্রিনারি অ্যাড করে নিচ্ছি। লাস্টলি আমি একটা ফ্লোর ম্যাট বিছিয়ে দিচ্ছি। And this is the final look.
So আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।